রাতে আমার ঘুম ভাঙলে দেখলাম পাশে আমার মা নেই। আমি বিছানা থেকে বারান্দা পার করে গোয়াল ঘরের সামনে আসতেই চাপা গলার শব্দে থমকে দাঁড়ালাম। আর বেড়ার ফাঁক দিয়ে উকি মারতে যা দেখলাম তাতে সারা শরীর আমার শিউরে উঠল। আমি নাম রনি। আমি আমি তোমাদের সামনে এমন একটা গল্প নিয়ে এসেছি যা তোমাদের শুনে ভালো লাগবে। গল্পটা আমার মাকে নিয়ে। এই গল্পে আমার এক কাকা কিভাবে মাকে বস করে খেলেছিল সেটাই তোমাদের শেয়ার করব। তেল চলো প্রথমে মায়ের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। আমার মায়ের নাম বিমলা। বয়স প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর। মা দেখতে খুব সুন্দর। শরীরটা ছিল একটু গোলগাল, পুরো গোলাপ ফুল এর মতো। আমি লক্ষ্য করতাম মা যখন শাড়ি পরে বাড়িতে বেরোত এমন কেউ বাকি থাকত না যে মা এর দিকে দেখত। মা যখন আমাকে স্কুলে ছাড়তে যেত তখন বাসে করে যেতাম। বাস মাকে সবই দেখত। আমার খুবই বিরক্ত লাগত এই সব দেখে, কিন্তু আমি এই সব দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছিলাম, তাই আমার কিছু মনে হয় না। তবে আমি লক্ষ্য করেছিলাম মা বাড়ির বাইরে বেশি কারোর সাথে কথা বলত না, কিন্তু ঘরে অনেক খোলামেলা ভাবে থাকত। মা ঘরে সব সময় শাড়ি পরে থাকত, কিন্তু শাড়ি সব সময় ঠিক অবস্থায় থাকত না, যার কারণে আমিও মাকে কয়েকবার দেখে ফেলতাম। আমার বাবা ব্যবসার সূত্রে মাঝে মাঝে বাইরে যেতেন, ফিরতেন অনেক দিন পরে। তবে মা বাবাকে খুব ভালোবাসতেন এটা আমি জানতাম, কারণ আমি অনেক সময় রাতে অনুভব করেছি যে মা খেলছে বাবার সাথে। তো চলো এবার মূল গল্পে আসা যাক। আমার এক দূর সম্পর্কের কাকু ছিল, তার নাম ছিল নিতাই। গ্রামে থাকত। লম্বা কালো এবং চাষ আবাদের কাজ করত বলে তার শরীর অনেক সুঠাম ছিল। হঠাৎ বাবার কাছে খবর এলো তার স্ত্রী খুব অসুস্থ হয়ে পড়েছে, দেখার কেউ নেই। বাবা মাকে বলল, বিমলা আমার দের যাওয়া উচিত, এই বিপদে নিজের লোক নিজেদের পাশে দাঁড়ায়। খিমা রাজি হয়ে গেল যাবে বলে, কিন্তু বাবা যেতে পারল না, ব্যবসার কাজের চাপ আছে বলে। তাই বাবা আমাকে আর মাকে বাসে এ তুলে দিল। আমার বাস থেকে নেবে দেখলাম কাকা দাঁড়িয়ে আছে, আমাদের নিয়ে যাবে বলে। আমার তার থেকে গিয়ে বাড়ি পুছে পৌঁছে গেলাম। আমরা কাকিমা দেখলাম তিনি পুরো শয্যাশায়ী। ওই দেখে কাকা মাঝের করে আনল। দেখ মা বলল, খু ঠাকুরপো আজকে তোমাকে রান্না করতে হবে না গি, আজকে আমি রান্না করে খাওয়াবু। কাকা শুনে খুশি হল।
এরপর মা রান্না করার জন্য সব জোগাড় করতে লাগল। কাকা স্নান করতে যাবে বলে তেল মাখছিল। কাকা লুঙ্গিটা একটু উপরে তোলাচ্ছিল বলে কাকা মোটা লাঠিটা দেখা যাচ্ছিল। মাকে লক্ষ্য করছিলাম সেটার দিকে দেখে আর চোখে। এমন করে কিছুক্ষণ চলল, তারপর কাকা চলে গেল। খাবার হলে মা আমাকে খেতে দিয়ে দিল, আর কাকিমার জন্য খাবার নিয়ে খাইয়ে দিল। আমি খেয়ে একটু শুয়ে থাক বলে ঘরে গেলাম। ঘুমে চোখ বুজে এলো। কাকা তখনও আসেনি স্নান করে। হঠাৎ আমার একটু ঘুম ভেঙে গিয়েছিল। মাকে কাকাও উদ্দেশ্যে বলতে শুনলাম, ঠাকুরপো তুমি একা একা থাকো কি করে, চি একা একা রান্না করো গো। কাকা তখন বলল, কি করব বৌদি, বুঝতেই পারছ কো সারাদিন কাজ করে কোনো রকম কাটে, সেটা একটা কষ্ট ই, কিন্তু এখন তো কারোর থেকে সেবা যত্ন পাই না গি, অনেক কষ্ট আছি। মা যখন উত্তর দিল, ও আমি তো এসে গেছি, তোমার সব সেবা যত্ন নেব কি। বিকেলে কেটে রাত হল। রাতের খাওয়া শেষ করে এবার শুয়ে পড়ার ব্যবস্থা হল। আমি আর মা খাটে শুয়ে পড়লাম। মা কাকার জন্য মেঝেতে বিছানা করে দিল। সবাই শুয়ে পড়লাম। আমি ঘুমিয়ে পড়লাম। এমন কতক্ষণ কাটল জানি না। হঠাৎ করে খাটটা একটু কেঁপে উঠল। আমার ঘুমটা ভেঙে গেল। চুপ করে বিছানায় পড়ে রইলাম। কিছুক্ষণ সব চুপ। তারপর বুঝলাম কাকা খাটে শুয়ে আছেন মায়ের পাশে। মায়ের হাতের চুড়ি শব্দ হল। আমি বুঝলাম দুজনে খেলা শুরু করেছে। এবার কাকার লাঠিটা খেলাতে অংশ নিলে। মায়ের মুখ থেকে গোঙানি শব্দ আসল। কাকা মায়ের মুখ চেপে ধরল। মা এত ভালোবাসা পেয়ে নিজেকে ঠিক রাখতে পারছে না। খাটটা অনেক নড়ছিল, তাই কাকা মাকে মেঝেতে নাবিয়ে নিল। প্রায় সারাদিন তাদের খেলা চলেছিল। আমি শুয়ে দিয়ে দেখেছি। আমরা প্রায় সাত দিন কাকার বাড়িতে ছিলাম। প্রায় সাত দিন মা আর কাকা খেলেছিল দুজনে, কখনো গোয়াল ঘরে, কখনো বাথরুমে। তো বন্ধুরা, কেমন লাগল গল্পটা অবশ্যই কমেন্ট করে জানাও। তোদের কারোর সাথে এমন হয়ে থাকলেও কমেন্ট করে জানাও। এমন গল্প আরও শুনতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিও।